সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। যারা আমার লাইক কমেন্ট দিয়ে পাশে থাকেন অনেক ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রতিদিনের মতন রান্না বান্না নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে শর্টকাটে রান্না করব। শর্টকাটে রান্না বেগুন ভাজি, ডিম ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, টমেটো ভর্তা। আলহামদুলিল্লাহ চারটা আইটেম করে ফেলাইলাম জটপটাইয়া। রাত্রে এডিয়েই খাবো, যেহেতু কালকে বাসায় আছি এই জন্য। যাই হোক, দুপুরে রান্না করব। আর এসে কালকে মাছটা ছিল না, মাছের বাজার করব। যাই হোক, যে কি মাছ পাই, যদি শর্টকাটে মাছ আনবো। আমি ঝামেলা করতে পারবো না বেশি, মনটাই বেশি ভালো না। যাই হোক, এখন সব ভাইজা নিতে আসি। বেগুন আর তিন পিস মিষ্টি কুমড়া ভাজতে আসি, আর বাকিটা ফ্রিজে রাইখে দিছি, কালকে ভাজা খাবো, না মাছের পাশে দিয়ে দেবো আল্লাহ যদি বাঁচায়। আর এখন উল্টাই পুল্টাই বেগুন এই মিষ্টি কুমড়াটা ভাইজা নিতে আসি। আর ডাইকা দিয়ে একটু গ্যাসও কম, এই জন্য বহিটে একটু টাইম লাগতে আছে। যাই হোক, এভাবে মিষ্টি কুমড়া কে কে পছন্দ করেন টমেটো ভর্তা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। সাথে যদি একদিন সপ্তাহে একদিন এরকম ভাজি ভর্তা হয় না, আমার কাছে তো খুবই ভালো লাগে। সব সময় মাছ মাংস সব প্রতিদিন ভালো লাগে না, এরকম নতুন নতুন একটা ভর্তা, তারপরে মাছ ভাজি বা যদি মুরগির মাংস ভাজা হয়, এগুলো আমার কাছে এই সমস্ত শুকনা খাবার বেশি ভালো লাগে। ভর্তা ভর্তি মাংস এইগুলো বেশি ভালো লাগে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন যা খাওয়ায় আমাদের অনেক ভালোই খাওয়ায়। এর চেয়েও কত মানুষ কষ্টে আছে, আর আমরা যা খাই ভালোই খাই। যাই হোক, এখন তো ভালোই খেলাম সবজি, শীতের সবজিগুলো ভালোই খাইছি আল্লাহর মতে। এখন আমি ডিমটার জন্য শুকনো মরিচ আর ধনিয়া পাতা, পেঁয়াজ এই ডইলা নিতে আসি। তারপর ডিমটাও ভাজা নেবো। এই যে ডিমটা ভাজতে আসি দেখেন, আর ডিমটা আমি একটু কড়া করে ভাজবো, আর বেশি করে পেঁয়াজ দিছি, ধনিয়া পাতা দিছি। এখানে ডিমটাও হইতে আছে। এখন টমেটো ভর্তাটাও করে নেব। আর আমার কাছে তো টমেটো ভর্তা অনেক মজা লাগে কিন্তু। আর এটি হচ্ছে টক টমেটো, তারপর এটা কিন্তু অনেক ভালো লাগে, অত আহামরি টক না। যাই হোক, এটাই ভর্তা করে নিছি। আর এখন ভর্তা করাটা হয়ে গেছে, এখন খাইয়ে বলবো যে কেমন হয়েছে। আর এভাবে সপ্তাহে একদিন কে কে পছন্দ করেন এই খাবারগুলান কমেন্টে কিন্তু অবশ্যই রাখবেন। আর বোনের খাবার কেমন হয় কমেন্ট চেক করবেন কিন্তু। যদি ভালো লাগে একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমার সকল প্রিয় ভাই বোনদের জন্য অনেক অনেক দোয়া আমার অন্তর থেকে। সবাই আমার যারা যারা আমার পাশে থাকেন আর যারা না থাকেন তারাও ভিডিওটা পুরো দেখবেন। পুরো ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে, ভালো লাগতে লাগতে ভালো লেগে যাবে। আর শোনেন, ফেসবুকের কথাই সবাই ভিডিও সবাই দেখতে হবে, কিন্তু আমার ভিডিও তো কেউ দেখে না। আমি তো সবাই ভিডিও পুরা দেখি, যত বড় ভিডিও হোক, এক ঘন্টা বইয়ে রাখবো আমি পুরো ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করি। যাই হোক, কেটা দেখে না দেখে ফেসবুকে এই বিচার করবে। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমার জীবনে যেন আমি একটু সাকসেস হইতে পারি। এই যে খাবারটা রেডি হয়ে গেছে দেখেন, সব কিছু নিয়ে বসছি। ও এর মধ্যে আবার একটা ভর্তা আছে, সিম ভর্তা আলু ভর্তা মিলাইয়া মাছ ভর্তা করছি। যাই হোক, ওইটা দুপুরে করা ছিল, সেটাই আমি গরম করে নিচ্ছি। আর যাই হোক, এই আজকে আর সাথে দেখেন কতগুলো বোম্বাই মরিচ নিয়ে বইছি। বোম্বাই মরিচ এত যাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।